আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এখন যে বিষয়টা বোঝাবো সেটা হলো binary টু হেক্সাডেসিমাল, কিভাবে কোনো binary সংখ্যাকে সহজে ডেসিমালে রূপান্তর করা যায়। দেখো একটা binary সংখ্যা one zero one one point one zero one, এটা আছে binary তে, করব কি decimal বা দশমিক, binary থেকে দশমিক কিভাবে? কখনো যদি কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিক বের করতে বলে, মনে রাখবা যেই সংখ্যা পদ্ধতির বেস, মানে যেই সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে বের করতে বলবে তার বেস, এটা এখানে যে সংখ্যাটা থাকবে প্রতিটার সাথে যোগ হবে, আর একটা করে সংখ্যা বা একটা করে ডিজিট শেষ হবে, একটা করে প্লাস চিহ্ন হবে। দেখো তাহলে প্রশ্নটা একবার তুলি, ওয়ান জিরো ওয়ান এটা আছে binary তে। এখন আমরা কি করবো, প্রতিটার সাথে হচ্ছে টু গুণ করে দেবো, একটা করে শেষ একটা করে গুণ চিহ্ন। তাহলে আবার টু প্লাস ওয়ান গুণন টু প্লাস ওয়ান গুণ টু, দশমিকের জায়গায় আমরা যোগ চিহ্ন দেব। আবার কি ওয়ান গুণ টু, আবার প্লাস ওয়ান গুণ টু, আবার প্লাস ওয়ান গুণন টু, প্রতিটার সাথে টু গুণ দিয়ে দিছি আর একটা করে ডিজিট শেষ হচ্ছে, একটা করে প্লাস চিহ্ন। এখন আমরা কি করব, যেই সোজা আমাদের দশমিক ছিল সেই সোজা বা তার সামনেই যে টুটা আছে আমাদের, দেখো ওয়ান জিরো ডাবল ওয়ান, অর্থাৎ ওয়ান জিরো ডাবল ওয়ান এই জায়গাটা, তার পূর্বে যে টু আছে তার মাথায় হবে জিরো, তার আগেরটা ওয়ান, তার আগেরটা টু, তার আগেরটা থ্রি, পয়েন্টের পর যেগুলো আছে ওগুলো হবে minus one, minus two, minus three. দেখো টুর উপরে থ্রি হলে এইট, এইট আর ওয়ান গুণ করলে এইট, জিরোর সাথে যেই গুণ থাকবে সেটাই জিরো হবে। মনে রাখবা গুণের ক্ষেত্রে হচ্ছে জিরো বস, জিরোর সাথে যা গুণ হয় না কেন সবগুলো জিরো হয়। আবার দেখো টুর উপরে ওয়ান থাকলে কত হয় ওয়ান, টু আর ওয়ান গুণ করলে টু। কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে সেটা মানে ওয়ান, কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে কত ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান প্লাস টুর উপরে ইনভার্স ওয়ান দিলে হয় শূন্য পয়েন্ট পাঁচ বা জিরো দশমিক ফাইভ, এটা ওয়ান দ্বারা গুণ করলে জিরো দশমিক ফাইভ হয়, আবার জিরো দ্বারা গুণ আছে জিরো হবে। এটা দেখো টুর উপরে যদি মাইনাস থ্রি হয় এটা হয় শূন্য দশমিক এক দুই পাঁচ, শূন্য দশমিক এক দুই পাঁচ। এখন আমরা এগুলো যোগ করব, আট দুই দশ আর এক এগারো পয়েন্ট ছয় দুই পাঁচ। এটা তোমরা সবাই ক্যালকুলেটর দিয়ে করবা, কোনো সমস্যা নেই, শুধু যোগ করে দেবে নর্মাল যেভাবে যোগ করে সেভাবে। তাহলে এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।